শুধু আমরা হেঁটে যাই হেঁটে যাই বন্ধুরা, কতটা হেঁটে হেঁটে এলাম জানো। তখন আবার ঘুরিয়ে দেবে, তখন কি ভালো লাগবে বলতো? জলটা খাও। তোর অবস্থাটা দেখবে দেখাচ্ছি আমি। গাইজ গুড মর্নিং। তো সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। গৌরী কুইন চ্যানেলে তোমাদের welcome জানিয়ে ব্লগটা স্টার্ট করলাম। তো শুরু থেকে লাস্ট পর্যন্ত থাকো। আর আমি দেখো এখন রান্না বসেছি, রান্না করে টোরে যাবো একটু ডাক্তারখানায়। ডাক্তারখানায় তো কদিন ধরে ঘুরছি, তো আজকে মিষ্টুর পেটের আলট্রাসোনোগ্রাফি করতে দিয়েছে, সেটার জন্য একবার সকালে গিয়েছিলো, কিসের সাথে আটটার দিকে গিয়েছিলো, তো তখন আর কি হয়নি, দিয়ে আবার যেতে বলেছে বারোটার সময়তে। তো তখন আবার যাব, আমি নিয়ে যাব বারোটার সময়, মানে সাড়ে এগারোটার সময় বেড়াতে হবে, এখন এগারোটা বাজছে। আমি রান্না করে নিয়েই বেরিয়ে যাবো। তো চলো কী রান্না করছি সেটা দেখাই। এই দেখো ভাত বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে। আর এখানে যে রুই মাছটা ভাজছি, আলু দিয়ে রুই মাছটার ঝোল করব। আর ভাতটা মনে হয় হয়ে গেছে। চলো কেমন না বন্ধুরা, এতগুলো ভাতের মাঝখানে একটা ভাত টিপে দেখলে বোঝা যায় ভাত হয়েছে কি হয়নি, ঠিক তো? আর একটুখানি হবে। আর মিষ্টুর পেটে কি হয়েছে বলো তো, পেটের বাঁ সাইডে যন্ত্রণা করছে মনে হয়। ডাক্তারে বলছে লিভারের প্রবলেম, তো লিভারের ওষুধ দিয়েছে, সব দিয়েছে, তো কন্টিনিউ খেয়ে যাচ্ছে, ও কমছে না, মানে এত যন্ত্রণাই করছে, যন্ত্রণাতে থাকতে পারছে না যখন যন্ত্রণা হচ্ছে। তো এখন এ দেখো ঘুম, এই যে। আর আমি কাজ টাজগুলো কমপ্লিট, সব বেড সব কিছু পরিষ্কার টরিষ্কার করে কমপ্লিট করে রান্নাটা করব, করে বেরিয়ে যাবো। তো চলো রান্নাবান্নাগুলো সব কিছু কমপ্লিট করে একদম যখন বেরোবো তখন তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো বন্ধুরা দেখো রেডি হয়ে গেছে দেখো। তো এবার যাচ্ছি, তোমাদের বললাম ডাক্তারখানায় যাব, মানে পেটের আলট্রাসোনোগ্রাফি করতে যাব মিষ্টু, তার জন্য আর কি। তো মিষ্টু একটু গেছে, একটু একটু টয়লেটে গেছে, ও আসবে দিয়ে বেরিয়ে যাবে। দেখো আমি এই চুড়িদারটা পরে নিয়েছি, জুতো জামা সব কিছু পরে রেডি হয়ে গেছে। আর বাইরে এত রোদ, রোদের মধ্যে যেতে ইচ্ছা করছে না। রান্না করেছি, এ দেখো এগুলো এসে পরিষ্কার করবো, গ্যাস ট্যাসগুলো মুছবো। রান্না সব কিছু কমপ্লিট করে নিয়েছি, রুই মাছের ঝোল আর মুসুরির ডাল করেছি, আর কিচ্ছু করিনি। উফ, আর দেখো ছাতা নিয়ে নিয়েছি, কেননা বাইরে এত রোদ, এত রোদ, গেলে পরে পুরো আমার মাথা খারাপ হয়ে যাবে রোদের মধ্যে যদি যায় ছাতা না নিয়ে। বারোটার মধ্যে ওখানে ঢুকতে হতো, পৌনে বারোটা তো এখানেই বেজে গেল।
তো চলো মিষ্টু আসুক, আমি বেরোই, বেরিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে আবার। তো পুরো ব্লগটা দেখতে থাকো, ঠিক আছে? কেউ যেন
দেখো অটো উঠে গেছি, এই যে অটো করে যাচ্ছি। আর এবার যাবো সোনারপুর, সোনারপুর থেকে আবার অটো ধরবো। তো চলো ডাক্তারখানায় যাই, গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে একবারে, তো সঙ্গে থাকো। দেখো গাইস, ডাক্তারখানায় পৌঁছে গেছি আর মিষ্টু এখানে হাঁটা চলা করছে। কেন জানো তো, তোমরা তো অনেকে জানো যে আলট্রাসোনোগ্রাফি করলে পরে বেশি করে জল খেতে হয়, তো বেশি করে টয়লেট না আসা পর্যন্ত হয় না আর কি। তার জন্য মিষ্টু জল খেয়েছে, আর একবার গিয়েছিলো তো হয়নি, বললো যে না আরও জল খেতে হবে, তার জন্য ওকে এরকম জল দিচ্ছি, বলছে খা আর একটু করে হাঁটা হাঁট, ডাক্তারে বলছে শুধু হাঁটতে, তার জন্য আর জল খেতে পারছে না। জল খেতে খেতে ওর বমি চলে আসছে। আসলে সকাল থেকে খালি পেটে আছে তো, আর এখন পুরো একটা বেজে গেছে, দেড়টা দুটো বাজছে, এখনও পর্যন্ত কিছু খায়নি, সেই সকাল থেকে জল খেয়ে আছে। সকালবেলাতে একবার এসে ঘুরে গেছি, তো তখন হয়নি, তো বেলায় আসতে বলেছিলো, বেলায় এসছি। তো চলো একটু হাঁটা চলা করুক, তারপরে ওর হয়ে যাবে, হয়ে যাওয়ার পরে বাড়ি যাব, বাড়ি গিয়ে আবার বিকালে আসবো। তো চলো একদম বিকালে দেখা হচ্ছে তোমাদের সাথে আবার। তো বন্ধু দেখো আবার বেরিয়ে গেছি, বাড়িতে এসে তার মধ্যে রেস্ট নিয়ে খাওয়া দাওয়া করে শুতে পাইনি, বাড়িতে আসতে আসতে পুরো তিনটে বেজে গেছিলো, তিনটে সাড়ে তিনটে। খাওয়া দাওয়া করেছি, চান টান করে একটু রেস্ট করে আবার বেরিয়ে গেছি আমি ছটার মধ্যে। তো এই দেখো আস্তে আস্তে আজকে তো উল্টো রথ, তো উল্টো রথের জন্য সোনারপুরে দেখো উল্টো রথ বেরিয়েছিলো। আর এখানে কত রকম বাজনা টাজনা দিয়ে অনেক কিছু রাস্তায় হচ্ছিলো, পুরো রাস্তা বন্ধ হয়ে গেছিলো। আর আমাকে অটো থেকে একটু দূরে নামিয়ে দিয়েছে, দিয়ে ওখান থেকে হেঁটে হেঁটে গিয়ে আবার গিয়ে আমাকে অটো ধরতে হবে। তা আমি হেঁটে হেঁটে যাচ্ছিলাম, অটো ধরতে গিয়ে অটো আর পেলাম না, হেঁটে হেঁটে গেছি। আবার আসার সময় অটো করে আবার নিয়ে এসে প্রেসক্রিপশন নিয়ে এসে রিপোর্ট নিয়ে এসে ডক্টরখানায় দেখালাম। ডক্টরে কী বললো না বললো সেটা তোমাদেরকে আমি কালকে দেখাবো। তবে ভালো না গো, অনেকটা চিন্তার মধ্যে আছি, অনেক একটা বড় ব্যাপারই হয়ে গেছে, পেটে কিছু একটা মিষ্টুর হয়েছে, তার জন্য খুব টেনশনের মধ্যে আছি। কী হয়েছে ওর পেটে সেটা তোমাদের পরে জানাবো। আমি আলট্রাসোনোগ্রাফি করেছি, তো ভালো গাইনিক ডাক্তার দেখাতে বলেছে, এই ডাক্তার পারলো না, একটা ডাক্তারের কাছে যেতে বলেছে, তো সেখানে যাব, গিয়ে দেখাবো। দেখানোর পরে কি হলো তোমাদের পরে আমি ঠিক জানাবো বন্ধুরা। আমি জানি তোমরাও জানার জন্য অনেক চিন্তায় থাকবে যে কি হলো না হলো, তো তোমাদের নেক্সট ব্লগে আমি জানাবো। যেহেতু কালকে আবার আমি যাব সোনারপুরে ডাক্তার দেখাতে, মিষ্টুকে অন্য গাইনিক ডাক্তার দেখাবো। তো চলো আমি নিই রিপোর্ট টিপোর্টগুলো, ডাক্তার মাক্তারগুলো সব কিছু দেখাই। আর এই যে রথের ভিড়ে আমি তো যেতেই পারছি না, এদিকে আমার দেরি হয়ে গেছিলো, আর টোটো মানে অটোও চলছিল না। আমি মিষ্টু বললো যে মা তুমি চলো, আমি আর তুমি হেঁটে হেঁটেই যাই, অটোর আশায় থাকলে পরে আর ডাক্তার দেখাতে পারবো না। দেখো রিপোর্ট নিয়ে নিয়েছি, তো এবার আমি আর একটা ডাক্তারখানায় যাচ্ছি, যে ডাক্তারকে দেখাতে। চলো দেখে নিই। ব্লগটা আজকে এখানেই শেষ করছি। ভাই বাই সবাইকে।